গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, আজকে ঠিকই শুনেছো, গুড ইভিনিংই বলে ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল থেকে আজকে ভ্লগ স্টার্ট করিনি। এখন বিকেল 5টা বাজে, তো সন্ধে হতেই যায়, সামনটা পুরো কুয়াশায় ভরে গেছে। বাইরের থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ এখন বাতি দিয়ে একটা জায়গায় যাওয়ার আছে। কোথায় যাব রাস্তায় বেরিয়ে তোমাদেরকে বলছি। চলো এখন বাতি দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোই, তারপরে রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর বাইরেটা একবার দেখে নাও, মানে সন্ধে হতে যায় কিন্তু 4টার থেকে খাওয়া দাওয়ার পরে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। আজকে সবচেয়ে বেশি ঠান্ডা। তো বাইরেটা একবার শেয়ার করে তারপরে আমি ঘরে গিয়ে বাতি দিয়ে রেডি হব। তোমরা দেখতে থাকো, আমি রেডি হয়ে নিই।
বাইরেটা দেখে এখনই নিশ্চয়ই বুঝতে পারছো যে রাত্রিবেলা কতটা কুয়াশা পড়বে। মানে আজকে মনে হয় ঠান্ডার দিনে সেরা ঠান্ডাটা আজকেই পড়েছে। আর যেহেতু মাও আজকে আমাদের সাথে যাবে, তো উনি এমনিতে ঠান্ডার দিনে কোথাও যেতে চায় না, তো একটু তাড়াতাড়ি সেজন্য বেরোবো। মানে যেখানে যাব সেখানে একটু তাড়াতাড়ি যেতে হবে। তা কোথায় যাব সেটা তো রাস্তায় বেরিয়ে তোমাদেরকে বলবো। আর এখন এতটা কুয়াশা, আর হাতগুলো দেখো ঠান্ডায় পুরো লাল হয়ে গেছে। মানে সোয়েটার ছাড়া খালি চাদর নিয়ে না থাকাই যায় না। তো যেহেতু বাতি দেবো, তো দেখো সোয়েটার পরে রান্নাবাড়ি করি, তো ওটা দিয়ে না বাতি দিতে মানে মনটা কেমন মানে না, সেজন্য খালি চাদরটা নিয়েই বাতিটা দিয়ে, এটা ধোয়া আছে সেই জন্য। তো চলো অনেক কথা বললাম, এখন ঘরে চলে যাই, গিয়ে বাতিটা দিয়ে নিই, তারপর চা করতে গিয়ে একবারে কথা বলছি। বাতি দিয়ে চাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো মানে জলটা গরম হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য মানে রাত সন্ধ্যের দিকে একটু ঠান্ডা জল খাওয়া যায় না, দাঁত দাঁত কেমন ব্যথা ব্যথা করে ঠান্ডা জল খেলে। তো সেই জন্য গ্লাসে একটু গরম জল দিয়ে দিলাম, ওটাতে ঠান্ডা জল ঢেলে খেয়ে নেবে। তোমাদের দাদাভাই না জল হাতে তুলে না দিলে খেতেই চায় না, মানে এত জল, মানে জল চোরা বলে যে সেরকম। তো মানে ঠান্ডার দিনে একদমই জল খেতে চায় না, সেজন্য ওকে মানে পারলে সবসময় যদি হাতে ধরিয়ে দেওয়া যায় সেরকম করে জল দিতে হয়। তা বলতে বলতে এখনও তাও অনেকটাই ইসে হয়েছে, এখন জল খায়, তাও নিজেই নিয়ে খায়, আগে তো খেতই না। তো চলো আমি কাজগুলো সারতে থাকি, তোমরা দেখতে থাকো। আর এদিকে বলতে বলতে চিনিও দেওয়া হয়ে গেছে, চা পাতাও দিয়ে দিলাম, চাটাও নামিয়ে নিয়ে নেবো এখন। তো চা করে রেখে দিলে কি হয়, কোথাও যাওয়ার সময় না মানে রেডি হয়ে কাজ করতে আমার ভালো লাগে না, সেজন্য আমি যতটা পারি আগে সেরে রাখি, তারপরে রেডি হয়ে চা করা থাকলো, তারপর রেডি হয়েও কিন্তু ঢেলে ঢেলে দেওয়া যাবে, ফ্লাস্কে রেখে দেবো। তো এই যে হয়ে গেছে চাটা এখন আমার। মাঝে মাঝে না আমার মাথাটা কেমন পাগলের মতো হয়ে যায়। এই যে দেখো তোমাদের সামনে ফ্লাস্ক ধুয়ে রাখলাম, তার উপরে ছাঁকনিটা দিয়ে রাখবো। দিয়ে রাখার পরে না ছাঁকনিটা খুঁজতে থাকবো আমি, মানে আমি তো ছাঁকনিটা ফ্লাস্কের উপরেই রেখেছি, তাও খুঁজতে থাকবো, মুখটা দেখেই বুঝতে পারবে। তারপরে মনে পড়বে ও আমি তো ওটার উপরে রেখেছি। এরকম হয়, মানে একসাথে দেখবো অনেকগুলো কাজের চাপ থাকলে না মাথা কেমন গুলিয়ে যায়। তো চা হয়ে গেল, চা করতে করতে তোমাদের দাদাভাইও চলে এসেছে, তো মাকেও চাটা দিয়ে দেবো, তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো, তারপর নিজে খেয়ে একবারে রেডি হব।
সবার চা তখন দেওয়া হয়েই গেল, তো আমার চাটাও নিয়ে নিই, একবারে খেয়ে নিয়ে তারপরে রেডি হব। তো আমি চাটা খেয়ে রেডি হয়ে নিই, তারপরে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
চা ঢালার সময় একটু চা পড়ে গেছিলো, এখন যদি এটা এভাবে রেখে দিয়ে যাই না, এভাবেই থাকবে, আর এসে দেখবো পিঁপড়া আসছে, নয়তো ইঁদুর আসছে, এরকম হয়। তো এটাও মুছে রেখে দিলাম। চলো রেডি হয়ে নিই।
এখন বেরোচ্ছি আমরা বন্ধুরা, আর ঘড়িতে দেখো কটা বাজে, আমি নিজেও দেখিনি, 6:05 বাজে। আর এদিকে দেখো ব্যাগ আছে, কারণ আসার সময় ঠান্ডা লাগবে, তাই চাদর টাদর নিয়ে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, চলো বেরোই, বাইরে গিয়ে তারপরে রাস্তায় বলছি কোথায় যাচ্ছি।
এই যে বেরিয়ে গেলাম। তো আজকে যাচ্ছি আমার মেজদা ভাইয়ের ছেলের জন্মদিন, তো জন্মদিনেই যাচ্ছি। ছেলের ওই যে বা আমার শ্বশুরের যে বাৎসরিক কাজের ব্লগটা আছে, ওখানে দুটো বাচ্চা যে ছিল, তো ওখানে যে একটা বড় মানে একটা একটু বড় ছেলে ছিল, একটা একটু ছোট ছেলে ছিল। তা ওরা যে লুডো খেলছিল, ওই যে দেখিয়েছিলাম তোমাদের, তোমরা যে যে ব্লগটা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখে নিও। তো ওই বড় যে ছিল সে হলো মেজদা ভাইয়ের ছেলে, আর তারপরে যেটা মানে আরেকজন যে ছিল সে হলো ছোটদা ভাইয়ের ছেলে। তো ওই মেজদা ভাইয়ের মানে তোমাদের দাদা ভাইয়ের মেজদা, মানে আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাইরা জ্যাঠাতো কাকাতো মিলিয়ে 7টা ভাই 3টা বোন। তো যেহেতু ওই যে আগের দিন পিকনিকের ব্লগে যে বলেছিলাম বদ্দা বড় ভাসুর, ও যেহেতু বড় সব থেকে, ওর জন্য ওকে বড়দা বলি। আর তোমাদের দাদা ভাইয়ের থেকে যে বড়, মানে তোমাদের দাদা ভাইরা তো 3 ভাই, তো তাকে বলি মেজদা ভাই। তো ওই মেজদা ভাইয়ের ছেলের জন্মদিনই আজকে যাচ্ছি। ওরা দিনহাটাতে থাকে, তো যা বলেছিলাম যে ওর ছেলের পড়াশোনার জন্য দিনহাটায় থাকতে হয়, তো ওখানেই থাকে, তো ওখানেই যাচ্ছি। তো রাস্তায় এখনই এতটা কুয়াশা, জানি না আসার সময় কী হবে, ওই জন্য তো ব্যাগের মধ্যে সব সোয়েটার চাদর নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই ওপাশে বসেছে, আর আমি আর মা এপাশে বসেছি। এটা বাড়ির পাশেরই একটা টোটো, তো এই দাদাটাকেই ডাকি আমরা কোথাও গেলে সুবিধা হয়, মানে আসার সময়ও নিয়ে আসে, ও তো রাত্রিবেলা আসবেই বাড়িতে, 10টার মধ্যে চলে আসে, তো আমাদেরও নিয়ে আসবে, সেজন্য একেই বলে, তোমাদের দাদাভাই কোথাও গেলে একেই বলে। তো ওখানে যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো ব্লগটা।
তোমাদের সাথে গল্প করতে করতে ওদের বাড়ির গলিতেও চলে এসেছি। তো এই যে এই বাড়িটাতে মেজদা ভাই আর মেজদি ভাই আর ওর যার জন্মদিন সে থাকে। ওর ডাক নাম হলো ওম, ভালো নাম হলো বিদ্যার্থী চক্রবর্তী। তো একটু পরে ওকে তোমাদেরকে দেখাচ্ছি, ওদেরকে বলছি। তো এই ঠান্ডার দিনে এই যে আমিও এখন জুতো মোজা খুলে, না মোজা খুলিনি, জুতো খুলে ঢুকে যাব। এই মানে ঠান্ডার দিনে জামা কাপড় পরতে যেমন সময় লাগে, কোথাও কারো বাড়িতে গেলে না চট করে ঢুকতে পারবো না, ওই জুতো খুলতেই 5 মিনিট লাগবে। বাড়িতে ঢুকতে ঢুকতে মানে বারান্দায় যখন আমরা গ্রিলের আওয়াজ করেছি তখন ওরা বুঝেছে যে কেউ এসেছে। তো আমাদের দেখে তো খুব খুশি হয়ে গেল। এই যে এরই আজকে জন্মদিন, এ হলো ওম। তো আমি ওম বাবা বলেই ডাকি, মানে বাবা বলেই ডাকি। তো এরই আজকে জন্মদিন, আর ঘরটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে কিছুক্ষণ বসে থাকলাম, তারপরে ভাবলাম আমার বন্ধুদের তো রান্নাগুলো দেখাতে হবে যে আজকের মেনুতে কী কী আছে। তো চলে এলাম রান্নাঘরে। এখানে মেজদি ভাই ছিল আর ওর দিদি ছিল, তো ওরা রান্না করেছে, মানে মেজদি ভাই রান্না করেছে, মেজদি ভাইয়ের দিদি পনিরের তরকারি ছিল মেনুতে, সেটা করেছিল। তো পায়েসটা বসিয়েছিল, তাই দুজনে মিলেই করছিল। তো ওখানে পায়েস বসিয়ে দিয়েছে। তো আমি বলছিলাম দিদি ভাই দেখাবো আমি কী কী রান্না করছো। তারপরে তুলে তুলে সব দেখাইলো, মানে ঢাকনা দেওয়া ছিল, ঢাকনা খুলে খুলে। তো আমি একটা একটা করে তোমাদের দেখাচ্ছি আর বলছি যে কী কী ছিল। তো আজকের মেনুতে ছিল মুসুর ডাল, বেগুনি, পনিরের তরকারি, তারপর বড় মাছ, পাঁঠার মাংস, চাটনি, পায়েস, মিষ্টি। তো এত ভালো ভালো খাবার এসেছিলো। যেহেতু আমি মাংস খাই না সেজন্য, আর যার জন্মদিন সেও অত মানে মাংসটা খায় কিন্তু সব মাছ খেতে চায় না, সেজন্য পনিরটা আনা হয়েছিল। তো এখন কেক কাটাও শুরু হয়ে গেল। তো কেক কাটতে কাটতে একটা কাণ্ড করেছে, সেটা তোমরা দেখতে পারবে। মানে কেক কাটার আগেই চাকুটা নিয়ে নিজের মুখে ঢুকিয়ে নিয়েছে। তো সব বাচ্চারাই অমন করে, মানে কেকটা দেখে মানে ওরা মানে চকলেট কেক তো প্রত্যেকটা বাচ্চাই ভালোবাসে, তো ভাবে যে কতক্ষণে, মানে এখন তো আর পায়েস সেরকম সব বাচ্চা পছন্দ করে না, তো তাই ভাবে যে সবাই যেন কেকই খাওয়ায় আশীর্বাদ করার সময়। তো অনেকে পায়েসও খাওয়ায়, কেকও খাওয়ায়। তো ওই জন্য ও আগে কারোর অপেক্ষা না করে নিজেই খেয়ে নিয়েছে। তো বাচ্চা মানুষ তাই করতেই পারে, ওটা কোনো ব্যাপার না। তো এখন কেক কাটা হয়ে যাবে, তারপরে আশীর্বাদ শুরু হবে। আমার শাশুড়ি মা আশীর্বাদ করবে, তারপর মেজদা ভাই আশীর্বাদ করবে, তারপর ওর দাদু এসেছিলো, দিদা, ওর মাসিমণি, সবাই মিলে আশীর্বাদ করবে। তো আমিও আশীর্বাদ করে নেব। তো তোমরা দেখতে থাকো, আশীর্বাদটা শুরু হয়ে যাক, তোমরা দেখতে থাকো। তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হতে পারে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি একটু পরে আবার কথা বলছি।
আশীর্বাদও হচ্ছিল, হাসি মজাও হচ্ছিল, গল্প হচ্ছিল। তো সেই হাসি মজাগুলো শোনাতে পারলাম না, তার কারণ গান হচ্ছিল ওখানে না, বাইরে গান হচ্ছিল, দিনহাটা একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেটার জন্য যদি কপিরাইট আসে সেজন্য কথাগুলো শোনাতে পারলাম না বন্ধুরা, আমি দুঃখিত। তো হাসি মজাক সমস্ত কিছু হচ্ছিল, প্রচুর গল্প হয়েছে, প্রচুর মজা হয়েছে। আমরা একসাথে থাকলে এমনিতে অনেক হাসি মজা গল্প হয়, বাড়ির সবাই একসাথে হলে তো আর কাউকে দরকারই হয় না। তো একটু পরে খেতে বসে যাব, কারণ আমাদের আবার বাড়িতেও যেতে হবে। তারপর খাওয়া দাওয়াটাও সেরে নিলাম, মানে এক একটা করে দিদিভাই সব বাটিতে বাটিতে বেড়ে দিয়েছিল, সব দেখাতে পারিনি কারণ ঠান্ডায় হাত জমে যাচ্ছিলো। তাড়াহুড়ো করে খেয়ে তারপরে সবাইকে টাটা বাই বাই করে এখন আমরা বাড়ির পথে চলে যাচ্ছি, মানে বাড়ির দিকে রওনা হয়েছি। আর বাইরে সেদিন এত কুয়াশা ছিল বন্ধুরা, মানে টোটোর লাইট জ্বালানো ছিল, তবুও বোঝা যাচ্ছে না যে সামনে থেকে গাড়ি আসছে না সাইকেল আসছে। আর দিনহাটার থেকে আমাদের বাড়ি আসতে 15 মিনিট মতো লাগে, তোমরা তো জানোই, অনেকবারই তোমাদেরকে বলছি, আরেকবার বললাম। তো এত কুয়াশা ছিল না, বাড়ির পাশের দাদাটার জন্য নিশ্চিন্ত, নাহলে অত রাত্রে টোটোই পাওয়া যায় না। এমনিতে কোনো অনুষ্ঠান হলে পাওয়া যায়, কিন্তু এমনি দিনে না 8:30টার পরে দিনহাটার থেকে আসার মতো খালি অটো থাকে, তাও সব টোটো অটোতে না ওঠা যায় না, ভিড় থাকে, উল্টো পাশে বসতে পারি না, মাথা ঘুরায়, আমার বমি হয় গাড়িতে উঠলে। সেজন্য কোথাও গেলে এই টোটোটাকেই তোমাদের দাদাভাই বলে। তো এত পরিমাণে কুয়াশা ছিল, মানে যদি চাদর জামা কাপড় যদি নাও নিয়ে যেতাম, দিদিভাই তো দিতই, কিন্তু নিয়ে গেছি জন্য এত সুবিধা হয়েছে, মানে পুরো হাত পা তুলে পুরো একদম ঢেকে ঢুকে তারপরে এসেছি, এত ঠান্ডা লাগছিল। রাস্তায় কুয়াশাটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা ছিল।
তো অনেক আস্তে আস্তে দাদাভাইটা টোটো চালিয়ে এসছে, মানে পুরো সিগন্যাল দিয়ে দিয়ে যে রাস্তায় আমরা আছি, তোরা সামনে কেউ এসে আমাদের মারিস না, এরকম করে, মানে বলেনি, ওই টোটোতে কি ইন্ডিকেটার না কি যেন থাকে না গাড়িতে, ওটা জ্বালিয়ে জ্বালিয়ে এসেছিলো। তারপরে আর কি, জন্মদিনের ব্লগ এখানেই শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। আমি আবারও তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।